অন্য এক বর্ণনায় আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন হাশর ময়দানে আমি হব নবীদের অগ্রগামী নেতা এবং তাদের পার্শ্ববর্তী শাফায়াতের অধিকারী। এটা কোন মহাকাব্য দ্বারা বর্ণনা করছেন। তিরমিজি শরীফ, মিশকাত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে কোনো এক দাওয়াতে মজলিসে ছিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর খেদমতে একখানা বকরির রান পেশ করা হলো। তিনি রানের গোশত পছন্দ করতেন। তা হতে তিনি কামড়ে কিছু অংশ করলেন আর বললেন, কিয়ামতের দিন আমি সমস্ত মানুষের নেতা হব। তা প্রকাশ করার পদ্ধতি তোমাদের জানা আছে কি? অতঃপর তিনি নিজেই বললেন, আল্লাহ তাআলা পূর্বের ও পরের সমস্ত মানুষকে একটি ময়দানে জমায়েত করবেন। তখন একজন দর্শক সবাইকে দেখতে পাবেন এবং একজন ঘোষক তার আহ্বান সবাইকে শোনাতে পারবেন। তখন আকাশে সূর্য হবে চাঁদের নিকটবর্তী। এ সময় মানুষ এক কঠিন বিপদ ও অস্থিরতার মধ্যে থাকবে, যা ধৈর্য করা যাবে না। অস্থির অবস্থায় মানুষ পরস্পর বলাবলি করবে, তোমরা কিরূপ বিপদগ্রস্ত তা সুস্পষ্ট। অতএব তোমাদের কেউ কি এমন কোনো সম্মানিত ব্যক্তির সন্ধান করে আনতে পারবে? পারবে না, যে প্রতিপালকের কাছে আমাদের জন্য সুপারিশ করবে? অতঃপর একজন অপরজনকে বলবে।